সকলকে PATHER PANCHALI ক্লাসে স্বাগতম। আজ আমরা ক্লাস 11-এর বাংলা বই এবং ক্লাস 11-এর ইংরাজি বই বেরিয়ে গেছে, অর্থাৎ টেক্সট বই যেটা আছে সেটা বেরিয়ে গেছে, সেটা সম্পর্কে আমরা পর্যালোচনা করব। সকলে থাকবে, ভালোভাবে থাকবে। যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। এরকম নতুন নতুন বই যেগুলো এখনও মার্কেটে আসেনি সেইগুলো সম্পর্কে সম্পূর্ণ ধারণা তুমি এখানে পেয়ে যাবে। টেক্সট বই সম্পূর্ণভাবে পাওয়া গেছে, দেখতে পাচ্ছ সাহিত্য অনুশীলনী, বইটার নাম দেওয়া হয়েছে নতুন করে সাহিত্য অনুশীলনী, উচ্চ মাধ্যমিক সাহিত্য সংকলন, বাংলা ক, একাদশ শ্রেণীর, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সমস্ত বই একসাথেই থাকে। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর বই ধরতে গেলে একসঙ্গেই থাকে। চলো দেখে নেওয়া যাক, আমরা টেক্সট বইটা শুরু করি। এটা দেখতে পাচ্ছ টেক্সট বইয়ের পিডিএফ আমরা পেয়ে গেছি। সেমিস্টার 1 কারিকুলাম বেঙ্গলি এ, ঠিক আছে, সম্পূর্ণ জিনিস ভাগ করে দেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছ সেমিস্টার 2 এর সব জিনিস ভাগ করা হয়ে গেছে, অর্থাৎ সেমিস্টার 1 সেমিস্টার 2 এর টেক্সট বই তোমরা এই মুহূর্তে পেয়ে গেছো। এখানে দেখো সেমিস্টার 1-এ কী কী আছে, পুঁইমাচা আছে, সেমিস্টার 1-এ আছে পুঁইমাচা, সরি জাস্ট ফর চেকিং। তারপরে দেখো কী রয়েছে, বিড়াল রয়েছে। তারপরে রয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মাইকেল মধুসূদন দত্তর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মাইকেল মধুসূদন দত্তের লেখা, সাম্যবাদী কাজী নজরুল ইসলামের লেখা। তার পরবর্তী পর্যায়ে দেখো আন্তর্জাতিক কবিতা আছে, বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়া, আগে সিলেবাসই ছিল। নতুন যে সিলেবাসটা এসছে, নতুন যেটা এসছে সেটা হচ্ছে চারণ কবি, কার লেখা, ভারভারা রাও, ঠিক আছে। অনুবাদ কার অনুবাদ, শঙ্খ ঘোষের, অর্থাৎ ভারভারা রাওয়ের যে জিনিসটা আছে এটা অনুবাদ কে করেছে, শঙ্খ ঘোষ করেছে। এরকম তোমার কোশ্চেন করে দেয় যে চারণ কবি কবিতাটি কে অনুবাদ করেছে, শঙ্খ ঘোষের, ঠিক আছে। এছাড়া সেমিস্টার 2 এ রয়েছে, যদিও সেমিস্টার 2 এর কিছু রয়েছে আমাদের দেখা তেমনভাবে দরকার পড়বে না, সেমিস্টার 2 আমরা এই মুহূর্তে পড়বো না, সেমিস্টার 2 আমরা এই মুহূর্তে পড়বো না, আমরা বাকিগুলো দেখতে শুরু করি। আজকে থেকে আমরা যেটা পড়বো, এখানে অনেক কিছু আছে। দেখো একাদশ শ্রেণীর প্রকল্প দিয়ে আছে, যদিও প্রকল্প সম্পর্কে স্কুল ঠিক করবে, সুতরাং স্কুলের কাছে জিজ্ঞাসা করবে, স্কুলের জিনিস স্কুল বুঝবে। আমরা চলে আসবো ডাইরেক্ট সেমিস্টার 1-এর টেক্সট বই থেকে। দেখো পুঁইমাচা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পুঁইমাচা, দেখতে পাচ্ছ। পড়া শুরু করছি, প্রথমে টেক্সট বই পড়বো। যে যত তাড়াতাড়ি টেক্সট বই পড়বে তার তত সুবিধা হবে। তোমরা নিজেরা লাইনটা দেখে দেখে চেক করবে, আমি দাগ কেটে কেটে কাজ করছি না, দাগ কাটতে অনেক সময় লেগে যায়। দেখো সহায় হরি চাটুজ্জে উঠানে পা দিয়াই স্ত্রীকে বলিলেন, একটা বড় বাটি কি ঘটি যা হয় কিছু দাও তো, তারক খুড়ো গাছ কেটেছে একটু ভালো রস আনি। তাহলে সহায় হরি এখানে একটা নতুন ক্যারেক্টার পাচ্ছি, সে উঠানে এসেই কি বলছে যে তারক খুঁড়ো গাছ কেটেছে একটু ভালো রস আনি। তোমাকে প্রশ্ন করবে যে তোমার কার কাছ থেকে রস আনতে গিয়েছিল? কার কাছ থেকে রস আনতে গিয়েছিল? তাহলে কার কাছ থেকে আনতে গিয়েছিল? তারক খুড়ো। বলে সহায় হরি কার কাছ থেকে ভালো রস আনতে গিয়েছিল? সেটা হচ্ছে কে? তোমার সহায় হরি আনতে গেছিলো তারক খুড়োর কাছ থেকে। দেখো শর্ট কোশ্চেন তোমার ইজিলি হয়ে যাবে। স্ত্রী অন্নপূর্ণা খড়ের রান্নাঘরের দাওয়ায় বসিয়ে শীতকালের সকালবেলায় নারিকেল তেলের বোতলে ঝাঁটার কাঠি পুড়িয়ে দুই আঙুলের সাহায্যে ঝাঁটার কাঠিলগ্ন জমানো তেলটুকু সংগ্রহ করিয়া চুলে মাখিতেছিলেন। স্বামীকে দেখিয়া তাড়াতাড়ি গায়ের কাপড় একটু টানিয়া দিলেন মাত্র, কিন্তু বাটি কি ঘটি বাহির করিয়া দিবার জন্য বিন্দুমাত্র আগ্রহ তো দেখালেনই না, এমনকি বিশেষ কোনো কথাও বললেন না। অর্থাৎ আমাদের পড়া হলো এতটা পর্যন্ত। আমাদের ব্রড কোশ্চেন এইখান থেকে করবে না, সুতরাং আমরা ভাবনা চিন্তা করবো না এরকমভাবে যে তোমার কেন বিন্দুমাত্র আগ্রহ দেখাননি, এই ধরনের প্রশ্ন করবে না। বা এখানে প্রশ্ন করবে যে যখন সহায় হরি তোমার তার স্ত্রীর কাছ থেকে বাটিটা চেয়েছিল, তখন সহায় হরির স্ত্রী কী করতে চেয়েছিল, সেটা যদি তোমার অপশান এরকমভাবে থাকে সেটা দিতে থাকবে। যাই হোক, সেটা নিয়ে আমরা পরবর্তী পর্যায়ে ভাববো। আমরা সহায়িকা অবশ্যই আগে আগে পেয়ে গেছি, সেইখান থেকে অ্যান্সারগুলো ইজিলি পেয়ে যাবো। তারপর দেখো, সহায় হরি অগ্রবর্তী হইয়া বলিলেন, কি হয়েছে বসে রইলে যে? দাও না একটি ঘটি। আহ, ক্ষেন্তি টেন্তি সব কোথায় গেলে এরা? তুমি তেল মেখে বুঝি ছোঁবে না। কি বলছে, কোথায় গেলে? বলছে তুমি তেল মেখে বুঝি ছোঁবে না। অন্নপূর্ণা তেলের বোতলটি সরাইয়া স্বামীর দিকে খানিকক্ষণ চাহিয়া রইলেন। পরে অত্যন্ত শান্ত সুরে জিজ্ঞাসা করিলেন, তুমি মনে মনে কি ঠাউরেছে বলো তো? ঠাউরেছে মানে কি ঠিক করেছো? তাহলে ঠাউরেছে মানে কি আমরা জানতে পারলাম? ঠাউরেছে মানে হচ্ছে তোমার ঠিক করেছে। এখানে ঠাউরেছে মানে কি ঠিক করেছো। স্ত্রী অতিরিক্ত রকমের শান্ত সুরে সহায়হরির মনে ভীতির সঞ্চার হইল। ইহা যে ঝড়ের অব্যবহিত পূর্বের আকাশের স্থিরভাব মাত্র, তাহা বুঝিয়া তিনি মরিয়া হইয়া ঝড়ের প্রতীক্ষায় রইলেন। তার মানে কি ঝগড়া একটা হবে, সেটা সহায়হরি বুঝতে পারছে। একটু আমতা আমতা করিয়া বলিলেন, কেন, কি আবার কি? অন্নপূর্ণা পূর্বাপেক্ষাও শান্ত সুরে বলিলেন, দেখো রঙ্গ করো না বলছি, ন্যাকামি করতে হয় অন্য সময় করো। তুমি কিছু জানো না কি খোঁজ রাখো না? তুমি কিছু জানো না, কিছু খোঁজ রাখো না? অত বড় মেয়ের যার ঘরে সে মাছ ধরে আর রস খেয়ে দিন কাটায় কি করে তা বলতে পারো? বলছে অত বড় মেয়ে যার ঘরে সে কি করে মাছ ধরে আর তোমার রস খেয়ে দিন কাটায় সেটা কি বলতে পারো? মানে সহায়কে জিজ্ঞাসা করছে যে মেয়ের তো বিয়ে দিতে হবে আর তুমি এখানে বসে রয়েছো, গায়ে কি গুজব রটেছে জানো? সহায়হরি আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করলেন, কেন, কি গুজব? কি গুজব জিজ্ঞাসা করে গিয়ে চৌধুরীদের বাড়ি কেবল বাগদি দুলে পাড়ায় ঘুরে ঘুরে জন্ম কাটালে ভদ্রলোকের গায়ে বাস করা যায় না, সমাজে থাকতে হলে সেই রকম মেনে চলতে হয়। সহায়হরি বিস্মিত হইয়া কি বলিতে যাইতেছিলেন অন্নপূর্ণা পূর্বপথ সুরেই পুনর্বান বলিয়া উঠিলেন, এক ঘরে করব না, করব গো, তোমাকে এক ঘরে করব। কাল চৌধুরীদের চণ্ডীমণ্ডপে এসে এসব কথা হচ্ছে। তাহলে প্রশ্ন করবে তোমাদের যে কোথায় তোমার এক ঘরে কথা করার কথা বলা হচ্ছে এবং কাদের এক ঘরে করার কথা বলা হচ্ছে। এখানে কাদেরকে এক ঘরে করার কথা বলা হচ্ছে? এটা হচ্ছে সহায়হরিদের এক ঘরে করার কথা বলা হচ্ছে। কোথায় সেটা বলা হচ্ছে? চৌধুরীদের চণ্ডীমণ্ডপে এসব কথা বলা হচ্ছে।
আমাদের হাতে ছোঁয়া জল আর কেউ খাবে না, আশীর্বাদ হয়ে মেয়ের বিয়ে হলো না, ও নাকি উচ্চগগু করা মেয়ে। তাহলে তোমার যার বিয়ে হয় না তাকে কি ধরনের মেয়ে বলা হয়? উচ্চগগু। অর্থাৎ বিয়ে ঠিক হয়ে গেছে, আশীর্বাদ ঠিক হয়ে গেছে, তারপরেও যদি মেয়ের বিয়ে না হয় তাদেরকে বলা হয় উচ্চগগু করা মেয়ে। ঠিক আছে, অপশানে আসতে পারে, এরকম কোশ্চেন করবে। যাই হোক, আমরা টেক্সটটাকে মজা নিই। গাঁয়ের কোনো কাজে তোমাকে আর কেউ বলবে না, যাও ভালো হয়েছে তোমার, এখন গিয়ে দুলে বাড়ি বাগদি বাড়ি উঠে বসে দিন কাটাও। সহায়হরি তাচ্ছিল্যের ভাব প্রকাশ করিয়া বললেন, এই আমি বলি না জানি কি ব্যাপার, এক ঘরে সবাই এক ঘরে করেছেন, এবার বাকি আছেন কালী ঠাকুর। সবাই তো আমাকে এক ঘরে অলরেডি করেই দিয়েছে, এবার কালীময় ঠাকুর বাকি আছে। ও অন্নপূর্ণা তেল বেগুন জ্বলিয়ে উঠলেন, কেন তোমাকে এক ঘরে করতে বেশি কিছু লাগে না, লাগে নাকি? তুমি কি সমাজের মাথা না একজন মাতব্বর লোক? চাল নেই চুলো নেই, এক করার মুরদ নেই, চৌধুরী তোমার এক ঘরে করবে তা আর এমন কঠিন কথা কি? আর সত্যিই তো একদিকে ধাড়ি মেয়ে হয়ে উঠল। হঠাৎ স্বর নামিয়া বলিলেন, হলো যে 15 বছর, বাইরে কমিয়ে বলে বেড়ালে কি হবে, লোকের চোখ নেই। পুনরায় গলা উঠাইয়া বলিলেন, না বিয়ে দেবার গা না কিছু, আমি কি যাব পাত্র ঠিক করতে? দেখো এখানে তোমার একটা জিনিস এলো, দেখো হঠাৎ স্বর নামাইয়া বলিলেন, হঠাৎ স্বর নামাইয়া বলিলেন 15 বছর, তাহলে মেয়ের বয়স কত হয়ে গেছে? 15 বছর। তাহলে ভাবো তখনকার সোসাইটিতে কেমন অবস্থা, 15 বছরের বয়সে মেয়ের বিয়ের বয়স টপকে গেছে, এরকম ভাবনা চিন্তা করা হতো, এবং এতটাই বড় হয়ে গেছে যে তার বিয়ে দেওয়ার দরকার। তার মানে ভাবো তোমরা যারা আজকে 11 12-এ পড়ছো, তোমাদের আজকে ভাগ্য ভালো যে তোমরা পড়তে পারছো, নাহলে 15 বছর বয়সেই এরকম অনেক মেয়ের বিয়ে হয়ে যায়। তাই প্রত্যেকটা মেয়েকে বলবো তোমরা পড়াশোনা করে এগিয়ে যাও, কারণ আর দাঁড়িয়ে লাভ নাই, সেই যুগটা বোঝো এবং তোমরা কতটা সুযোগ সুবিধা পেয়েছো সেটা সম্পর্কে ধারণা নিয়ে এগিয়ে চলো। আজকে আমরা 4 পাতা পর্যন্ত পড়ে ফেললাম, এরপরেও আমরা এগোবো, এক্ষুনি এগোবো। তারপর দেখো সশরীরে যতক্ষণ স্ত্রীর সম্মুখে বর্তমান থাকিবে, স্ত্রীর গলার সুর ততক্ষণ কমিবার কোনো সম্ভাবনা নাই বুঝিয়া সহায়হরি দাওয়া হইতে তাড়াতাড়ি একটি কাঁসার বাটি উঠাইল। তাহলে সহায়হরি কী ধরনের তোমার কী বলে বাটি উঠিয়েছিল? কাঁসার বাটি তুলেছিল, প্রশ্ন করতে পারে। লইয়া খিড়কি দুয়ার লক্ষ্য করিয়া যাত্রা করিলেন, কিন্তু খিড়কি দুয়ারে একটু গিয়ে হঠাৎ একটু এদিকে কি দেখিয়া হঠাৎ থামিয়া গেলেন এবং আনন্দ পূর্ণ স্বরে বলিয়া উঠিলেন, এসব কি রে ক্ষেন্তিমা? তাহলে দেখো তোমার একটা মেয়ের নাম পেয়ে গেলাম, তার নাম হচ্ছে ক্ষেন্তি, ঠিক আছে। সহায়হরির মেয়ের নাম কি তাহলে? ক্ষেন্তি। এসব কোথা থেকে আনলি? ও এই যে 14-15 বছরের একটি মেয়ে। তাহলে দেখো সব থেকে বড় মেয়ের নাম কি? ক্ষেন্তি, যার বিয়ের কথা বলা হচ্ছে। কার বিয়ে ভেঙেছে তাহলে? তোমার ক্ষেন্তির বিয়ে ভেঙেছে। এর বয়স কত? 14-15 বছরের। 14-15 বছরের একটি মেয়ে আর দুটি ছোট ছোট মেয়ে পিছন লইয়া বাড়ি ঢুকিলা। তাহার হাতে কি কি আছে দেখো, এক বোঝা পুঁইশাক, ডাঁটাগুলি মোটা ও হলদে, হলদে চেহারা দেখিয়া মনে হলো কাহারা পাকা পুঁই গাছ উপড়াইয়া ফেলিয়া উঠানের জঙ্গলে তুলিয়া দিতেছিল, মেয়েটি তাদের উঠানের জঙ্গল প্রাণপণ তুলিয়া আনিয়াছে। তাহলে বুঝতে পারছো যে এদের অবস্থা এতটাই খারাপ যে এরা পুঁই শাক ডাঁটা যেগুলো তোমার পেকে গেছে সবাই ফেলে দিয়েছে, সেইগুলো নিয়ে তোমার বাড়ি আসছে। বড় মেয়েটি খুব লম্বা গোলাকার চেহারা। তোমায় প্রশ্ন করে যে বড় মেয়েটি দেখতে কেমন? বড় মেয়েটি খুব লম্বা গোলগাল চেহারা, মাথায় চুলগুলো কৃষ্ণ ও অগোছালো বাতাসে উড়িতেছে, মুখনা খুব বড়, চোখ দুটো ডাগর ডাগর ও শান্ত। তাহলে চোখ দুটো কেমন? ডাগর ডাগর ও শান্ত। সরু সরু কাঁচের চুড়িগুলি 2 পয়সা ডজনের একটি সেফটি পিন দিয়া একত্র করিয়া আটকানো আছে। তাহলে তোমার কী দিয়ে আটকানো আছে? 2 পয়সা ডজনের একটি তোমার সেফটি পিন দিয়ে আটকানো আছে। প্রশ্ন করতে পারে এটা যে বড় মেয়ের চুড়িগুলো কী দিয়ে আটকানো আছে? 2 পয়সা ডজনের একটি সেফটি পিন দিয়ে আটকানো রয়েছে। পিনটির বয়স খুঁজিতে যাইলে প্রাগৈতিহাসিক যুগে গিয়া পড়িতে হয়, মানে কবে কিনেছে সেটা এখন চাপের ব্যাপার, মানে বহুত পুরনো জিনিস, অর্থাৎ তাদের কেনার ক্ষমতা তেমনভাবে নেই। এই বড় মেয়েটির নামই বোধহয় ক্ষেন্তি, কারণ সে তাড়াতাড়ি পিছন ফিরিয়া তাহার পশ্চাদোত্তীর্ণীর হাত হইতে পুঁই পাতা জড়ানো দ্রব্যটি লইয়া মেলিয়া ফেলিয়া বলিল, চিংড়ি মাছ বাবা, মানে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক খাবে। গয়া বুড়ির কাছ থেকে রাস্তায় নিলাম, দিতে চায় না বলে তোমার বাবার কাছে 8 দিনকার দরুন 2 টাকা 2টো পয়সা বাকি আছে। আমি বললাম, দাও গয়া পিসি, আমার বাবা কি তোমার 2 পয়সা নিয়ে পালিয়ে যাবে? আর এই পুঁই শাকগুলো ঘাটের ধারে রায় কাকা দিয়ে বলল, নিয়ে যা, কেমন মোটা মোটা মোটা। ঠিক আছে, তাহলে দেখো তোমাকে প্রশ্ন করতে পারে যে তোমার চিংড়ি মাছটা কার কাছ থেকে নিয়েছে? চিংড়ি মাছটা কার কাছ থেকে নিয়েছে? কারণ চিংড়ি মাছ দিয়ে খাবে। চিংড়ি মাছটা কার কাছ থেকে নিয়েছে? গয়া পিসির কাছ থেকে নিয়েছে। চিংড়ি মাছটা কার কাছ থেকে নিয়েছে? গয়া পিসির কাছ থেকে নিয়েছে। আর তোমার শাকগুলো কার কাছ থেকে নিয়েছে? রায় কাকার কাছ থেকে নিয়েছে। প্রশ্ন হতেই পারে যে পুঁই শাকগুলো কার কাছ থেকে নিয়েছে? সেটা হচ্ছে রায় কাকার কাছ থেকে। চিংড়ি মাছটা কার কাছ থেকে নিয়েছে? সেটা হচ্ছে তোমার গয়া পিসির কাছ থেকে। এবং গয়া পিসি ক টাকা পায় তার বাবার কাছে? 2টো পয়সা পায়। এটুকুনি বলা আছে, 2টো পয়সা পায়। আজকে এতটা পর্যন্তই থাক, ধীরে ধীরে তোমার সম্পূর্ণ বইটা শেষ করে দেবো। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে আগে আগে সমস্ত জিনিস পেয়ে যাবে, সমস্ত টেক্সট তোমার শেষ করা হবে। তার কারণটা বোঝো, সেপ্টেম্বর মাসে পরীক্ষা, অবশ্যই মাথায় রাখবে সেপ্টেম্বর মাসে পরীক্ষা, ঠিক আছে? সেপ্টেম্বর মাস মানে খুব তাড়াতাড়ি, এখন তোমার চলছে জুন মাস পড়ে গেছে, তোমার জুন মাস পড়ে গেছে। জুন মাস মানে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, মানে জুন, জুলাই, আগস্ট, জুনটা ধরলে বা সেপ্টেম্বরটা বাদ দিলে তোমার কাছে আর মাঝে 2 মাস পড়ে রয়েছে, এটা সবসময় মাথায় রাখবে। এই 2 মাসে তোমাদের কিন্তু ফার্স্ট ইন্টারনাল টেস্ট রয়েছে class 11-এর, সুতরাং পড়াশোনাটা খুব গুরুত্বপূর্ণভাবে শুরু করো, ঠিক আছে? আর বাকি বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার চেষ্টা করো, যাতে তারাও তাড়াতাড়ি জিনিসগুলো পেয়ে যায়। ধন্যবাদ।